আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমরা তোমাদের ঈমানকে পরিশুদ্ধ করো, তোমরা তোমাদের ঈমানকে খাঁটি করো, তাহলে অল্প আমলই তোমাদের জন্য নাজাতের জরিয়া করে দেবেন একজন তিনি কে? এই জন্য এক নম্বরে ঈমানকে খাঁটি করার কথা বলা হয়েছে। এক নম্বরে তোমার ঈমানকে খাঁটি করো, দুই নম্বরে আমলে সালেহ করো, আমলে সালেহ সৎকর্ম করো। এই সৎকর্ম যদি আল্লাহর জন্য করতে পারো, আল্লাহর সমস্ত বিধি বিধান যদি মেনে চলতে পারো এবং নবীর সুন্নাহ মোতাবেক যদি জীবন গড়তে পারো, তার সমস্ত সুন্নাহকে যদি তুমি মনে প্রাণে মেনে নিতে পারো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নারী পুরুষের জন্য দুনিয়ার মধ্যে দুইটা পুরস্কারের ব্যবস্থা করেছেন।
إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع الذي أطعمهم من جوع وآمنهم من خوف. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. यहाँ हम सब मुसाफिर हैं, कब्र आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। क़ालू सुब्हानक ला इल्म लना इल्ला मा अल्लमतना इन्नका अंतल अलीमुल हकीम। ইন্ন আল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সবাই পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। চোখ দিয়েছ দেখতে আমার, শুনতে দিলে কান, নাক দিয়ে শ্বাস নিতে আর নিতে মধুর ঘ্রাণ, তোমার দয়ায় অফুরান, তোমার মায়ায় অফুরান। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। وقال رسول الله صلى الله عليه وسلم: جددوا إيمانكم. قيل: يا رسول الله، وكيف نجدد إيماننا؟ وقال: أكثروا قول لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله. জবান খুলে সকলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান গাড়ি চলে না তেল ছাড়া, ইমানদার চলে না ইমান ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। লাকাল হামদু বিল ঈমান, লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিল কুরআন। প্রশংসা করলাম কার? সবসময় প্রশংসা চলবে কার? কেউ যেটা পারে না পারে কে? কেউ যেটা দেয় না দেয় কে? সন্তান দেওয়ার মালিককে। আবার সন্তান কেড়ে নেওয়ার মালিক একজন তিনি কে? আমাদের রিজিক দেন একজন তিনি কে? সমস্ত ক্ষমতার উৎস একজন তিনি কে? আরো জোরে চিল্লায় বলতে হবে তিনি কে?
এটা আমরা বিশ্বাস করি, কিন্তু আমাদের দেশ তো দেশ তো এটা বিশ্বাস করে না।
এটা আমরা বিশ্বাস করি, কিন্তু আমাদের দেশ দেশ এটা বিশ্বাস করে না।
সমস্ত ক্ষমতার উৎস আমাদের দেশ বাংলাদেশ যাদেরকে দিয়েছে তারা তারা কারা?
আমাদের দেশ বাংলাদেশ যাদেরকে দিয়েছে তারা কারা?
জনগণ, ঠিক কিনা?
জনগণ, ঠিক কিনা?
এটাই তো আমাদের দেশের মূলনীতি, সমস্ত ক্ষমতার উৎস দেশের জনগণ, ঠিক কিনা?
এটাই তো আমাদের দেশের মূলনীতি, সমস্ত ক্ষমতার উৎস দেশের জনগণ, ঠিক কিনা?
এটা বলে কি বলে না?
বলে কি বলে না?
অথচ সমস্ত ক্ষমতার উৎস একজন, তিনি কে?
অথচ সমস্ত ক্ষমতার উৎস একজন, তিনি কে?
তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন,
তিনি যাকে ইচ্ছা ক্ষমতার মসনদে বসান, আবার যাকে ইচ্ছা ওই ক্ষমতার মসনদ থেকে জুতার বাড়ি দিয়ে নামিয়ে দেন, ঠিক কিনা?
যাকে ইচ্ছা ক্ষমতার মসনদে বসান, আবার যাকে ইচ্ছা ক্ষমতার মসনদ থেকে জুতার বাড়ি দিয়ে নামিয়ে দেন।
আমেরিকার
আমেরিকার
president George W Bush যে সারা পৃথিবীকে শাসন করেছিল, ক্ষমতার অপব্যবহারের কারণে তাকে ওই ক্ষমতার মসনদ থেকে জুতার বাড়ি দিয়ে নামিয়ে দিয়েছে, ঠিক কিনা?
president George W Bush যে সারা পৃথিবীকে শাসন করেছিল, ক্ষমতার কারণে ক্ষমতার মসনদ জুতার বাড়ি দিয়ে নামিয়ে দিয়েছে, ঠিক কিনা?
এই জন্য সমস্ত ক্ষমতার উৎস একজন, তিনি কে?
এই জন্য ক্ষমতার উৎস একজন, তিনি কে?
কিন্তু সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের বাংলাদেশের মধ্যে অনেক মানুষরা আছে যারা এটা বিশ্বাস করে মনে প্রাণে যে সমস্ত ক্ষমতার উৎস হলো জনগণ, এটা বিশ্বাস করে কি করে না?
কিন্তু ভাইয়েরা আমার, আমাদের বাংলাদেশের মধ্যে অনেক মানুষরা আছে যারা এটা বিশ্বাস করে মনে প্রাণে যে সমস্ত ক্ষমতার উৎস হলো জনগণ, এটা বিশ্বাস করে কি করে না?
এই কথা বিশ্বাস করার দ্বারা হাদিস শরীফের মধ্যে এসেছে, এই কথা বিশ্বাস করার দ্বারা তারা না বোঝার কারণে, এটা মনে প্রাণে মেনে নেওয়ার কারণে তাদের ইমানের মধ্যে ত্রুটি বিচ্যুতি হয়ে যায়, ঠিক কিনা?
এই কথা বিশ্বাস করার দ্বারা হাদিস শরীফের মধ্যে এসেছে, এই কথা বিশ্বাস করার দ্বারা তারা না বোঝার কারণে, এটা মনে প্রাণে মেনে নেওয়ার কারণে ইমানের মধ্যে ঠিক কিনা?
কিয়ামতের ময়দানে
কিয়ামতের ময়দানে
একজন বান্দাকে আল্লাহ তাআলা জান্নাতের ঢোকার ঘোষণা দিয়ে দেবেন, যাও যাও তুমি জান্নাতে চলে যাও।
জান্নাতের ঢোকার ঘোষণা দিয়ে দেবেন, যাও যাও জান্নাতে চলে যাও।
ওই ব্যক্তি হতকম্ব হয়ে যাবে, চিন্তায় পড়ে যাবে।
ওই ব্যক্তি হয়ে যাবে, পড়ে যাবে।
ওই ব্যক্তি মনে মনে ভাববে, দুনিয়ার মধ্যে তো আমি নামাজ পড়ি নাই, আমি রোজা রাখি নাই, দিনের কোনো ইবাদত আমি করি নাই, ইসলামের কোনো খেদমত আমি করি নাই, কিন্তু আজকে আল্লাহ তাআলা আমাকে কিভাবে জান্নাতে যাইতে বলে?
নাই, নাই, দিনের কোনো ইবাদত আমি করি নাই, ইসলামের কোনো খেদমত আমি করি নাই, আজকে আল্লাহ তাআলা আমাকে কীভাবে জান্নাতে যাইতে বলে?
আশ্চর্য হয়ে যাবে।
হয়ে যাবে।
মনে মনে কৌতূহলে আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করবে, আল্লাহ আমি কিভাবে আমি জান্নাত পেলাম?
মনে মনে আল্লাহ আমি কীভাবে আমি জান্নাত পেলাম,
আমি তো নিজেও জানি না, আমি এটা জানতে চাই।
জানি না, আমি এটা জানতে চাই।
আল্লাহ তাআলা বলেন, তুমি দুনিয়ার মধ্যে কোনো আমল হয়তো করো নাই, কিন্তু একটা আমল তোমার পছন্দ হয়েছে, সেই আমলটা হলো তুমি দুনিয়ার মধ্যে আমার সঙ্গে কাউকে শরীক করো নাই।
আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মধ্যে কোনো আমল হয়তো করো নাই, একটা আমল তোমার পছন্দ হয়েছে, সেই আমলটা হলো দুনিয়ার মধ্যে আমার সঙ্গে কাউকে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা সে নিজেও জানতো না যে কিসের কারণে সে জান্নাত পেয়েছে, অথচ আল্লাহ জানতেন একজন, তিনি কে?
সে নিজেও জানতো না কিসের কারণে সে জান্নাত পেয়েছে। জানতেন একজন, তিনি কে?
তিনি জানতেন।
তিনি জানতেন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি মা দুনা যালিকা মান ইয়াশা।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, লা ইয়াগফিরু আন ইউশরাকা
আল্লাহ তাআলা সমস্ত গুনাহকে তওবার দ্বারা মাফ করে দেবেন,
আল্লাহ তাআলা সমস্ত গুনাহকে কিন্তু শিরকের গুনাহ একজন মাফ করবেন না, তিনি কে? এই শিরকের গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন না, ঠিক কিনা? এই জন্য হাদিস শরীফের মধ্যে এসেছে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমরা তোমাদের ঈমানকে পরিশুদ্ধ করো, তোমরা তোমাদের ঈমানকে খাঁটি করো, তাহলে অল্প আমলই তোমাদের জন্য নাজাতের জরিয়া করে দেবেন একজন, তিনি কে? এই জন্য এক নম্বরে ঈমানকে খাঁটি করার কথা বলা হয়েছে। এক নম্বরে তোমার ঈমানকে খাঁটি করো, দুই নম্বরে আমলে সালেহ করো, আমলে সালেহ সৎকর্ম করো। এই সৎকর্ম যদি আল্লাহর জন্য করতে পারো, আল্লাহর সমস্ত বিধি বিধান যদি মেনে চলতে পারো এবং নবীর সুন্নাহ মোতাবেক যদি জীবন গড়তে পারো, তার সমস্ত সুন্নাহকে যদি তুমি মনে প্রাণে মেনে নিতে পারো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নারী পুরুষের জন্য দুনিয়ার মধ্যে দুইটা পুরস্কারের ব্যবস্থা করেছেন। কয়টা পুরস্কার? অনেক পুরস্কার তো আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে দেবেন। এখন দুনিয়ার মধ্যে আমরা পুরস্কার পেতে চাই কি চাই না? চাই কি চাই না? চাই তো। তাহলে এই আমলগুলা করবো তো ইনশাআল্লাহ। দুনিয়ার মধ্যে যে আমলগুলা করবে, দুইটা পুরস্কারের ব্যবস্থা আল্লাহ তাআলা ওই বান্দার জন্য দুনিয়ার মধ্যে করবেন। এক নম্বর হলো, হাদিস শরীফের মধ্যে এসেছে, এক নম্বর হলো ফালা নুহিয়ান্নাকা হায়াতান তাইয়্যিবা। এক নম্বরে আল্লাহ তাআলা তাকে শান্তিময় পবিত্র জীবন দান করবেন। কি দান করবেন বলেন? শান্তিময় পবিত্র জীবন দান করবেন। এটা চাই কি চাই না? চাই এটা। শান্তিময় পবিত্র জীবন দান করবেন। এখন আমরা জানি যে শান্তি আর সুখ হলো একই জিনিস, কিন্তু শান্তি আর সুখ এক হইতে পারে না। আজকে উদাহরণ দিলে বুঝবেন যে শান্তি এক জিনিস আর সুখ হলো আর এক জিনিস। ইনশাআল্লাহ বুঝবেন তো? উদাহরণ। সুখ হলো আসবাবের সাথে সম্পৃক্ত। কিসের সাথে? আসবাবের সাথে সম্পৃক্ত। এই আসবাব হচ্ছে টাকা পয়সা, অর্থ কড়ি, আপনার সুন্দর ঘর, সুন্দর গাড়ি, দামি স্ত্রী, এইগুলা হলো আপনার আসবাব। এইগুলা মানুষকে সুখ দিতে পারে কি দিতে পারে? এই জিনিসগুলা মানুষকে সুখ দিতে পারে, কিন্তু শান্তি দিতে পারে না। যেমন একটা ব্যক্তির অনেক টাকা আছে, অনেক বড় বিল্ডিং, অনেক সুন্দর অট্টালিকা আছে, বাড়ি আছে, তার বাড়ির মধ্যে সেন্সর লাগানো আছে, সেন্সর টিপকল লাগানো আছে, এত সুখ শান্তিময় তার ঘরের মধ্যে। ওই জায়গায় হাত দেওয়ার সঙ্গে সঙ্গে যে ধরনের পানি তার প্রয়োজন, ঠান্ডার দিনে যতটুক গরম প্রয়োজন অতটুক গরম বেড়ে যায়। এরকম উন্নতি প্রযুক্তি বের হয়েছে কি হয় নাই? হয়ে গেছে। কারণ ওইটাই তাকে সুখ দিতে পারে। তার ঘরের মধ্যে গরম লাগে, চাইলে এক টন এসিতে হয়ে যাইবে, কিন্তু সে লাগাইছে আড়াই টন এসি, যেতে একটু বেশি সুখ লাগে, ঠিক কিনা?
চাইলে এক হয়ে যাইবে, লাগাইছে আড়াই বেশি লাগে লাগে ঠিক কিনা?
এই আসবাবে তাকে সুখ দিতে পারে, কিন্তু এখন উদাহরণ দিলে বুঝবেন সুখ আর শান্তি কেন এক জিনিস না।
এই তাকে দিতে পারে, কিন্তু এখন উদাহরণ দিলে বুঝবেন কেন এক জিনিস না, কারণ তার সমস্ত কিছু আছে, ওইগুলা তাকে সুখ দিতে পারে।
কারণ ওই ঘরের মধ্যে তার সমস্ত কিছু আছে, ওইগুলা তাকে সুখ দিতে পারে। আচ্ছা বলেন তো, ওই ঘরের মধ্যে যদি তার এমন একটা সন্তান থাকে যে সন্তান মাদকের সাথে সম্পৃক্ত, যেই সন্তান জুয়ার সাথে সম্পৃক্ত, ওই সন্তান গাঁজার সাথে সম্পৃক্ত, বাবার কথা শোনে না, এমন সন্তান যদি থাকে এবং ওই ঘরের মধ্যে তার স্ত্রী তার কথা শোনে না, দাজ্জাল মার্কা স্ত্রী, এমন স্ত্রী যদি ওই ঘরের মধ্যে থাকে, ওই বেটার শান্তি আসবে নাকি?
আচ্ছা বলেন তো, ঘরের মধ্যে যদি তার এমন একটা সন্তান থাকে, যে সন্তান মাদকের সাথে সম্পৃক্ত, যে সন্তান জুয়ার সাথে সম্পৃক্ত, ওই সন্তান গাঁজার সাথে সম্পৃক্ত, বাবার কথা শোনে না, এমন সন্তান যদি থাকে ওই ঘরের মধ্যে তার স্ত্রী তার কথা শোনে না, দাজ্জাল মার্কা স্ত্রী, এমন স্ত্রী যদি ঘরের মধ্যে থাকে শান্তি আসবে নাকি?
তাহলে আসবাব তাকে সুখ দেয়, কিন্তু অন্তরের শান্তি সে কোনোদিন উপভোগ করতে পারে না।
তাহলে আসবাব তাকে দেয়, শান্তি সে কোনোদিন উপভোগ করতে পারে না।
অট্টলিকা, বাড়ি, গাড়ি, টাকা পয়সা তাকে সুখ দিতে পারে, কিন্তু শান্তি এটা হলো আল্লাহ প্রদত্ত জিনিস, ঠিক কিনা?
বাড়ি গাড়ি টাকা পয়সা তাকে দিতে পারে, শান্তি এটা হলো আল্লাহ ঠিক কিনা?
এই জন্য ভাইয়েরা আমার, বাবারা আমার, সম্মানিত হাজিরিন, টাকা পয়সা, অর্থ কড়ি, বাড়ি গাড়ি, এইগুলো আপনাকে সুখ দিতে পারে, কিন্তু আপনাকে শান্তি দিতে পারে না।
এই জন্য বাবারা আমার, হাজিরিন, টাকা পয়সা বাড়ি গাড়ি এইগুলো আপনাকে সুখ দিতে পারে, আপনাকে শান্তি দিতে পারে না।
শান্তি একজন দেন, তিনি কে?
দেন
আরো জোরে চিল্লায় বলেন, তিনি কে?
তিনি কে?
আমরা শান্তি কি চাই কি চাই না?
চাই কি চাই না?
তাহলে এক নম্বর বললাম, যদি নবীর সুন্নাহ মোতাবেক চলি, আল্লাহর সমস্ত হুকুমকে মেনে নিই, তাহলে আল্লাহ দুইটা পুরস্কার দেবেন।
চলি আল্লাহর তাহলে আল্লাহ পুরস্কার দেবেন।
এক নম্বর পুরস্কার, শান্তিময় জীবন দান করবেন।
এক পুরস্কার শান্তিময় জীবন দান করবে।
এই শান্তিময় জীবন চাই কি চাই না?
এই শান্তিময় জীবন চাই কি চাই না?
সুখ চাই নাকি?
চাই না।
অমন সুখ আমরা চাই না যে সুখের মধ্যে শান্তি নাই, ঠিক কি না?
চাই না যে সুখের মধ্যে শান্তি নাই, চাই নাকি?
চাই নাকি? অর্থ কড়ি যদি থাকে, মনের মধ্যে শান্তি না থাকলে অর্থ কড়ি দিয়ে ভালো লাগে না, ঠিক কিনা?
থাকে মনের মধ্যে শান্তি না থাকলে ভালো লাগে না, ঠিক কিনা?
এই জন্য আমাদের সুখের সঙ্গে সঙ্গে শান্তিটাও প্রয়োজন, ঠিক কিনা?
এই জন্য আমাদের সুখের সঙ্গে সঙ্গে শান্তিটাও প্রয়োজন, ঠিক কিনা?
এই জন্য নবীর সুন্নাহ মোতাবেক জীবন গড়ব, আল্লাহর সমস্ত বিধানের কাছে মাথা নত করতে রাজি আছি নাকি?
এই জন্য জীবন গড়ব, আল্লাহর মাথা নত করতে রাজি আছে দেখান, ইনশাআল্লাহ।
মুসলমান হাত তুলে দেখান, রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলের হাতগুলাকে কবুল করে নিক।
আল্লাহ তাআলা সকলের হাতগুলোকে কবুল করে নিন।
এরপরে দুই নম্বর যে পুরস্কার আল্লাহ তাআলা দান করবেন, সেটা হলো মানুষের কাছে অমুখাপেক্ষী করে দেবেন।
আল্লাহ তাআলা দান করবেন, সেটা হলো মানুষের কাছে
সুবহানাল্লাহ বলেন। কোন মানুষের কাছে আপনাকে যাওয়া লাগবে না, অর্থের জন্য যাওয়া লাগবে না, কোনো প্রয়োজনের জন্য যাওয়া লাগবে না।
যাওয়া লাগবে না, যাওয়া লাগবে না, যাওয়া লাগবে না।
এই কথা যে ঘোষণা করেছেন তিনি কে?
এই কথাটা ঘোষণা করেছেন
আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছে।
আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, এটা এটা নয় যে আপনাকে কোটি টাকা দেবেন, এটা নয় যে আপনাকে বাড়ি গাড়ি দিয়ে দেবেন, এটা
এর মানে এটা নয় যে আপনাকে কোটি কোটি টাকা দেবেন, এর মানে এটা নয় যে আপনাকে বাড়ি গাড়ি দিয়ে দেবেন, এর মানে এটা আপনার যখন যতটুক প্রয়োজন ততটুকের ব্যবস্থা তার গায়েবী খাজানা থেকে একজন করে দেবেন, তিনি কে?
যতটুকু প্রয়োজন ব্যবস্থা তার গায়েবী খাজানা থেকে একজন করে দেবেন।
এই জন্য অমুখাপেক্ষির দরকার আছে না নাই?
এই জন্য দরকার আছে না নাই?
মানুষের কাছে হাত পাতা ভালো নাকি?
মানুষের কাছে হাত পাতা ভালো নাকি?
না না না, মানুষের কাছে হাত পাতা এটা খারাপ জিনিস, ঠিক কিনা?
মানুষের কাছে হাত পাতা এটা খারাপ জিনিস, ঠিক কিনা?
আপনার একটা একটা জিনিস এক সময় প্রয়োজন, দৌড়ে আপনি একটা মানুষের কাছে যাবেন, চাইলে পাইতেও পারেন, নাও পাইতে পারেন, ঠিক কিনা?
আপনার একটা একটা জিনিস এক সময় প্রয়োজন, দৌড়ে আপনি একটা মানুষের কাছে যাবেন, চাইলে পাইতেও পারেন, নাও পাইতে পারেন, ঠিক কিনা?
এর চাইতে এই দোয়া করা, নবীর সুন্নাহ মোতাবেক চলা, আল্লাহর সমস্ত বিধি বিধানকে মেনে চলা, যদি এটা চলতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে কোনো বান্দার কাছে মুখাপেক্ষি রাখবেন না, অমুখাপেক্ষি করে দেবেন, ঠিক কিনা?
এর চাইতে দোয়া করা, মোতাবেক চলা, আল্লাহর সমস্ত এটা আল্লাহ তাআলা আপনাকে কোনো বান্দার কাছে মুখাপেক্ষি রাখবেন না, ঠিক কিনা?
চাইলে দিতে পারেন কি পারেন না?
চাইলে দিতে পারেন কি পারেন না?
আল্লাহ তাআলা সকালবেলা ধনী বানায় দিতে পারেন, আবার বিকেলবেলা ফকিরও বানায় দিতে পারেন, ঠিক কিনা?
আল্লাহ তাআলা সকালবেলা ধনী বানায় দিতে পারেন, আবার বিকেলবেলা বানায় দিতে পারেন, ঠিক কিনা?
তাহলে সমস্ত বাচ্চার বাচ্চা একজন তিনি কে?
সমস্ত বাচ্চার বাচ্চা একজন তিনি কে?
চাইলে সব দিতে পারেন, আবার সব কেড়েও নিতে পারেন, ঠিক কিনা?
চাইলে সব দিতে পারেন, আবার সব কেড়েও নিতে পারেন, ঠিক কিনা?
এই জন্য ওই বান্দাকে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন স্বল্পে তুষ্টে তুষ্টতা দান করবেন।
এই জন্য ওই বান্দাকে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন স্বল্পে তুষ্টে তুষ্টতা দান করবেন।
এটা চাই কি চাই না?
এটা চাই কি চাই না?
দরকার আছে না নাই স্বল্প তুষ্টে তুষ্টতা হওয়ার?
দরকার আছে না নাই স্বল্প তুষ্টে তুষ্টতা হওয়ার?
একবার দেখবেন একজনের অনেক টাকা আছে, কিন্তু তার মধ্যে স্বল্প তুষ্টে তুষ্টিতা নাই।
একবার দেখবেন একজনের অনেক টাকা আছে, কিন্তু তার মধ্যে স্বল্প তুষ্টতা নাই।
দেখবেন যে একজনের বাড়ি চারতলা আছে, তার পাশে একজন বাড়ি করেছে, তার বাড়ি হলো দুই তলা।
দেখবেন যে একজনের বাড়ি চারতলা আছে, তার পাশে একজন বাড়ি করেছে, তার বাড়ি হলো দুই তলা।
সমান সমান বাড়ি ছিল দুইতলা, দুইতলা বাড়ি ছিল, সে যখন আরো দুইতলা করেছে চারতলা হয়ে গেছে।
চারতলা হয়ে গেছে।
পাশের বাড়ি সে আফসোস করতেছে, বলতেছে হাই হাই, আমার পাশের বাড়িওয়ালা চারতলা করে ফেলেছে, আমারও তো তার চেয়ে একতলা বেশি করার দরকার।
পাশের বাড়ি সে আফসোস করতেছে, হাই, আমার পাশের বাড়ি আলা চারতলা করে ফেলেছে, আমারও তো তার একতলা বেশি আছে না নাই?
এমন মানুষ আছে না নাই? তার মানে তার মধ্যে স্বল্প তুষ্টতা নাই, তার মধ্যে এমন খাইসাত বেশি লাগবে, বেশি টাকা পয়সা লাগবে, বেশি কিছু লাগবে, এমন মন মানসিকতা যার আছে তার দিলের মধ্যে শান্তি নাই, ঠিক কিনা?
তার মানে তার মধ্যে সন্তুষ্টতা নাই, তার মধ্যে বেশি লাগবে, বেশি টাকা পয়সা পয়সা লাগবে, বেশি কিছু লাগবে, এমন যার আছে দিলের মধ্যে শান্তি নাই, ঠিক আছে নাকি?
আছে নাকি? যার মনের মধ্যে খাই খাই এই জিনিসগুলো সবসময় আবির্ভাব হয়, চলতে থাকে, তার অন্তরের মধ্যে কখনো শান্তি থাকতে পারে না, ঠিক কিনা?
যার মনের খাই খাই এইগুলা চলতে থাকে, তার অন্তরের মধ্যে কখনো শান্তি থাকতে পারে না, ঠিক কিনা?
এই জন্য আল্লাহ তাআলা তিনার পথে চললে, নবীর সুন্নাহ মোতাবেক চললে স্বল্প তুষ্টে তুষ্টিতা দান করবেন একজন, তিনি কে?
এই জন্য আল্লাহ তাআলা তিনার পথে চললে, সুন্নাহ মোতাবেক চললে স্বল্প দান করবেন একজন তিনি কে?
আল্লাহ তাআলা স্বল্পে তুষ্টি তুষ্টিতা দান করবেন।
আল্লাহ তাআলা স্বল্প দান করবেন।
এরপরে যেটা দান করবেন সেটা হলো ইবাদতে মজা দান করে দেবেন একজন, তিনি কে?
এরপরে যেটা দান করবেন সেটা হলো ইবাদতে মজা দান করবেন। তিনি কে?
ইবাদতে ইবাদত করলে অনেকেই বলে হুজুর ইবাদত করলে মন এদিক সেদিক চলে যায়, নামাজের মধ্যে মন থাকে না, ইবাদতের মধ্যে মন নিতে পারি না, এমন হয় কি হয় না?
ইবাদতে ইবাদত করলে অনেকে বলে করলে মনে দিক সেদিক চলে যায়, নামাজের মধ্যে মন থাকে না, ইবাদতের মধ্যে মন পারি না, হয় কি হয় না?
হয়, এমন হয়।
এমন হয়।
এই জন্য ইবাদতের মধ্যে আল্লাহ তাআলা মন নিয়ে নেবেন, আল্লাহ তাআলা ইবাদতের মধ্যে মজা দান করে দেবেন।
এই জন্য ইবাদতের মধ্যে আল্লাহ তাআলা মন নিয়ে নেবেন, আল্লাহ তাআলা ইবাদতের মধ্যে মজা দান করে দেবেন।
যখন আপনি নামাজে দাঁড়াবেন এমন মজা আপনার অন্তরের মধ্যে ঢেলে দেবে যে ওইটা আপনার ভালো লাগার মধ্যে পরিণত করে দেবেন একজন, তিনি কে?
নামাজে দাঁড়াবেন, এমন মজা আপনার অন্তরের মধ্যে ঢেলে দেবে ওইটা আপনার ভালো লাগার মধ্যে পরিণত করে দেবেন।
আরো জোরে চিল্লায় বলেন তিনি কে?
তিনি কে?
সেই ইবাদত আমরা মজাদার ইবাদত করতে চাই কি চাই না?
সেই মজাদার ইবাদত করতে চাই কি চাই না?
একজন সাহাবী একটা গ্রন্থের মধ্যে এসেছে, একজন বুজুর্গ তিনি বলতেছিলেন, মানুষ যদি বুঝতো, কোনো দেশের বাদশা যদি এটা বোঝার ক্ষমতা থাকতো আল্লাহ তাআলা দিতেন যে নামাজের মধ্যে যে মজা, যে শান্তি, এটা যদি কেড়ে নিয়ে যেত তাহলে বাদশারা তার সৈন্য বাহিনী পাঠিয়ে হলেও ওই মজাটা কেড়ে নিয়ে আসতো।
একজন সাহাবী একটা গ্রন্থের মধ্যে এসেছে, একজন বুজুর্গ তিনি বলতেছিলেন, মানুষ যদি বুঝতো, কোন দেশের বাদশাহ যদি এটা বোঝার ক্ষমতা থাকতো আল্লাহ তাআলা দিতেন যে নামাজের মধ্যে যে মজা, যে শান্তি, কেড়ে নিয়ে যেত, বাদশারা তার সৈন্য বাহিনী পাঠিয়ে হলেও ওই মজাটা কেড়ে নিয়ে আসতো।
সুবহানাল্লাহ বলে। এত মজা, এত মজা আল্লাহ তাআলা দেবেন, কিন্তু আমরা নামাজে দাঁড়াইলে আমরা মজা পাই না, বরঞ্চ আমাদের অবস্থা তো এমন হয়েছে কিভাবে মসজিদ থেকে নামাজ কিভাবে শেষ করার পরে মসজিদ থেকে তাড়াতাড়ি বের হতে পারি, ঠিক কিনা?
হয়েছে কীভাবে শেষ করার পরে তাড়াতাড়ি বের হতে কিনা।
আমাদের অবস্থা এমন হয়ে গেছে ভাইরা আমার। এই জন্য এক নম্বরে যেটা বললাম, আমাদের ইমানকে বিশুদ্ধ করতে হবে।
এক নম্বরে যেটা বললাম, আমাদের ইমানকে বিশুদ্ধ করতে হবে।
যদি অল্প আমলও করেন ওটা ধারাবাহিকভাবে থাকে, তাহলে ওইটাই আপনার জন্য নাজাতের জন্য জরিয়া করে দেবেন একজন তিনি কে?
অল্প আমল করেন ধারাবাহিকভাবে থাকে, ওইটাই আপনার জন্য নাজাতের জন্য জরিয়া করে দেবেন।